আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাভার বিরুলিয়া ইউনিয়ন ধরেন্ডা মৌজায় ফুল আবাসিকের মাঝখানে ধরেন্ডা মৌজাতে পাঁচ শতাংশের একটি প্লট। এই যে নেটের বেড়াটা দেখতেছেন, এই যে বাউন্ডারি হয়ে নেটের বেড়া থেকে ঠিক এভাবে হয়ে এদিক দিয়ে এসে একদম স্কোয়ার প্লট, চতুর সাইডে নেট দিয়ে বেড়া দেওয়া দেখতেছেন, মাঝখানে গাছ লাগানো আর আশেপাশে ফুল বাড়িঘর, একদম আবাসিকের মাঝখানে পাঁচ শতাংশের একটি প্লট। এখানে
জানি না সঠিক ওরা কতটুকু দেড় না দুই বছর।
আশেপাশে সবই মুসলমান,
আছে খ্রিস্টান মুসলমান সব
মিক্সড। একটা সময় এখন আস্তে আস্তে মুসলমানরা
হুম চার পাঁচ
থাকবো না, সব একটা ইয়ে।
কিনে সব।
একদম সুন্দর পরিবেশে, সুন্দর ঠান্ডা পরিবেশে সাজানো গোছানো এলাকাটা। এই যে রাস্তা, রাস্তা থেকে ঢুকে রাস্তা থেকে গিয়ে একদম সোজা একদম প্লটে চলে গেছে। এই হলো প্লট, পাঁচ শতাংশের একটি প্লট, স্কোয়ার একটি প্লট, খুব সুন্দর পরিবেশে আশেপাশে দেখতে পারেন। কারো যদি পছন্দ হয় ভিজিট করতে পারেন, দেখতে পারেন। আমার ভিডিওতে নাম্বারটা থাকবে, নাম্বারটিতে ফোন দিতে পারেন। কাগজের ভ্যালু সিএস থেকে একদম বিআরএস পর্যন্ত ফুল কমপ্লিট, সিআরএস থেকে বিআরএস পর্যন্ত ফুল কমপ্লিট, একদম ফ্রেশ কাগজের, নিখুঁত কাগজ, নিখুঁত জমি। কারো যদি পছন্দ হয় আসতে পারেন, দেখতে পারেন। এই যে এই প্লটটি আপনার ধরেনটা হাই পয়েন্টের আগে এবং কি আকরাইনের একটু পরেই আল বারাকা রোড দিয়ে, বারাকা রোড দিয়ে যে রোডটা ঢুকছে হ্যারিং রোড, পিচ ঢালাই, হ্যারিং রোড থেকে জমিতে আসতে যদি পায়ে হেঁটে আসেন মাত্র দুই মিনিটের রাস্তা, দুই মিনিটও লাগে না, দুই মিনিটের কম, এক মিনিটে আসা যায়। খুব সুন্দর পরিবেশের একটি প্লট, স্কোয়ার একটি প্লট, খুব সুন্দর জমি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।